টিভির স্ক্রিনে মৌকে দেখাচ্ছে। মৌয়ের নিথর বডিটাকে কয়েকজন মানুষ ট্রলিতে করে অ্যাম্বুলেন্সে উঠাচ্ছে। এটা দেখে শরীরের সমস্ত লোম দাঁড়িয়ে গেল। নিজের অজান্তেই চেঁচিয়ে কেঁদে উঠলাম। না, মৌয়ের কিছু হতে পারে না। নিউজ রিপোর্টার নিউজ রিড করছে। মালবাহী ট্রাকের সাথে সিএনজির মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত ও একজন আহত। নিহতদের লাশ শনাক্ত করার জন্য সেখানেই রেখে দেওয়া হয়েছে ও আহত ব্যক্তিকে মেট্রোপলিটন হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। স্ক্রিনে মৌয়ের ছবি, তার মানে মৌ ঠিক আছে, সে বাদে বাকি দুইজন নিহত। সেই অবস্থায় দৌড়ে ঘর থেকে বের হলাম, রওনা হলাম মেট্রোপলিটন হসপিটালের উদ্দেশ্যে। সেখানে পৌঁছে দেখি মৌকে ইমার্জেন্সিতে নেওয়া হয়েছে। একটু পর ইমার্জেন্সি থেকে ডক্টর বেরিয়ে আসে। ডক্টর, কি অবস্থা মৌয়ের? ডক্টর বলল, মাথায় প্রচণ্ড চোট লেগেছে, তবে আশা করি বড় কিছু হবে না। তবে খোদার হুকুম যদি অন্যরকম থাকে তাহলে সেটা উনার ব্যাপার। ডক্টরের কথা শুনে বুঝতে বাকি রইল না যে তিনি আমাকে সান্ত্বনা দিচ্ছেন। সারাদিন মৌয়ের সাথে দেখা করতে দিল না ডক্টররা। রাতের বেলায় মৌয়ের মা খবর পেয়ে হসপিটালে ছুটে আসে। আমি তিনাকে হসপিটালে রেখে বাসায় চলে আসি, কারণ অধরা বাসায় একা, তার কন্ডিশনও এখন ভালো না, কখন কি হয়ে যায় বলা যায় না। রাত বাজে দশটা। বাসায় এসে দেখি অধরা শুয়ে শুয়ে ফোনে কথা বলছে। এই, তুমি কার সাথে কথা বলছো? অধরা বলল, কেন, তা দিয়ে তোর কাজ কি? আমি বললাম, অধরা মাথায় রক্ত গরম হয়ে আছে, কখন থাপড়ে গালের সব কয়টা দাঁত ফেলে দেই তা নিজেও বলতে পারবি না, সো যা জিজ্ঞেস করেছি তার উত্তর দে। অধরা বলল, তিশানের সাথে। তিশানের কথা শুনেই রাগ উঠে গেল। অধরার কাছে গিয়ে খপ করে টান দিয়ে ওর হাত থেকে ফোনটা নিয়ে নিলাম। তিশান, তোকে আগেও বারণ করেছি যে অধরার আশেপাশেও যেন তোকে না দেখি। তিশান বলল, আরে তোর বউ তুই সামলা, সে তো নিজেই আমার সাথে কথা বলতে আসছে, সো নিজের বউকে নিজে কন্ট্রোল কর, খামোখা আমার উপরে রাগ দেখাতে আসিস না। আমি বললাম, আজকের পর অধরা তোর সাথে যোগাযোগ করতে চাইলেও তুই ওর সাথে যোগাযোগ করবি না। তিশান বলল, সেটা তোর বউকে ভালো করে বল, ফ্রিতে মজা সবাই নেয়, তোর বউ ফোন দিয়ে রামলীলা করতে চাইলে আমি তো বারণ করব না। আমি বললাম, কুত্তার বাচ্চা, মুখ সামলে কথা বল। তিশান বলল, আকাশ, অধরার মতো মেয়ের জন্য তুই আমার সাথে বাড়াবাড়ি করছিস? আমি বললাম, এই রাখ তোর নোংরা আলাপ, তোর মতন জানোয়ারকে জুতা মারা উচিত। তিশান বলল, বাহ আকাশ বাহ, নিজের বউ নষ্টামি করতে পারলে মানুষ সেটা মজা নিতে পারবে না। তিশানের কথা শুনে এবার পুরোপুরি মাথা বিগড়ে গেল। এক আছাড় দিয়ে ফোনটা টুকরো টুকরো করে ফেললাম। অধরা, ভালোই ভালোই বলছি শুধরে যাও, না হয় কবর খুঁড়ে সোজা সেখানে দাফন করে দিব। আকাশের রাগ দেখে অধরা আর কোনো কথাই বলল না। সে রুম থেকে উঠে অন্য রুমে চলে যায়। তোমরা চাইলে সহজে আর্নিং করতে পারো, এখনই চলে আসো অনেক্সে। শীতের মধ্যে চলছে দারুণ অফার। বুদ্ধি খাটিয়ে গেম খেললে রিয়েল ইনকাম করার সুযোগ তো আছেই, তার সাথে প্রতি সপ্তাহে নতুন রেজিস্ট্রেশন করা ইউজারদের মধ্যে তিনশো টাকার উপরে ডিপোজিটকারীদের মধ্যে একজন পাচ্ছেন আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স। কিন্তু আমার প্রতিটি ফলোয়ারের জন্য আছে একশো পার্সেন্ট নিশ্চিত বোনাস। পিন কমেন্টে থাকা লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশনের সময় প্রোমো কোড রেদওয়ান এফ ব্যবহার করলে পাবেন প্রতি ডিপোজিটে সর্বোচ্চ দুইশো পার্সেন্ট পর্যন্ত বোনাস, আর সাথে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ফ্রি বেড বোনাস পাওয়ার সুযোগ। তাই আর দেরি না করে এখনই যোগ দাও। বিকাশ এবং নগদের মাধ্যমে কয়েক মিনিটের মধ্যেই জমা করো এবং তোমার জয় তুলে নাও।
প্রোমো কোড রিদওয়ান এফ ব্যবহার করতে ভুলো না কিন্তু। ছোট লোকটা আমার উপরে মেজাজ দেখায়। চুপ করেছিলাম বলে ধরে নিস না যে আমি জবাব দিতে জানি না, শুধু সময়ের অপেক্ষায় আছি। সময় এলে তোকে লাথি দিয়ে রেখে তিশানের কাছে চলে যাব। আর আমার ফোন ভেঙেছিস তো, এর থেকে কয়েক গুণ বেশি টাকা আমি তোর থেকে উসুল করব। আমি কে সেটা এখনো ভালো করে চিনিসনি তুই। যেদিন আমি রাগ দেখাবো সেদিন বুঝতে পারবি সবকিছু। আর কি ভেবেছিস আমার ফোন ভেঙে ফেললে আমি তিশানের সাথে কথা বলতে পারবো না? এমনটা ভাবলে ভুল ভেবেছিস। আমার ছোট ফোন দিয়ে আমি ওর সাথে কথা বলবো, দেখি কি করে তুই আমাকে আটকাস। অধরা অন্য রুমে চলে গেল। ধ্যাত, আগে গিয়ে ফ্রেশ হয়ে আসি। তারপর গিয়ে ফ্রেশ হয়ে আসলাম। পরে টেবিলে খাবার লাগালাম। রাগে পুরো শরীর গিরগির করে কাঁপছে। বাসায় এসে গোসল করেছি, তাই রাগটা একটু কমেছে। তখনই মনে হলো অধরা হয়তো এখনো খায়নি, কারণ সে যে কেয়ারলেস। না, মেয়েটাকে নিয়ে আসি খাওয়ার জন্য। অধরাকে আনতে চলে গেলাম। রুমে গিয়ে দেখি মেয়েটা রাগ করে খাটের উপরে বসে আছে। আমি সোজা গিয়ে কোনো কথা না বলেই অধরাকে কোলে তুলে নিলাম। অধরা আকাশের কাণ্ড দেখে পুরাই অবাক। এই কি করছিস তুই? নামা আমাকে নিচে। আঙ্গুল দিয়ে অধরার মুখে চেপে ধরলাম। চুপ, একদম একটা কথাও বলবি না। সে চুপ হয়ে গেল। আমি তাকে কোলে করে রুম থেকে নিয়ে এসে খাবার টেবিলে বসালাম। তারপর নিজের হাতে ওকে জোর করে খাইয়ে দিলাম। অধরাকে খাওয়াচ্ছিলাম আর চোখ দিয়ে টুপটুপ করে পানি পড়ছিল। খালি একটা কথাই মাথায় বাড়ি খাচ্ছে। আজ যদি সে আমায় মেনে নিত তাহলে হয়তো সেও আমাকে খাইয়ে দিত। কতই না সুখের সংসার হতো আমাদের। কিন্তু আফসোস, সেই কপাল নিয়ে জন্মাইনি। চোখের পানি যেন ঘন হয়ে পড়তে শুরু করলো। অধরা আমার দিকে এক নজরে তাকিয়ে আছে। অধরা বলল, আকাশ তোকে একটা কথা বলবো? আমি বললাম, হ্যাঁ বল। অধরা বলল, আগে চোখের পানি মুছে নে। আমি বললাম, আচ্ছা। হাত দিয়ে চোখের পানিগুলো মুছে ফেললাম। নে, মুছে ফেলেছি। অধরা বলল, দেখ আকাশ, আমি জানি তুই আমাকে তিশানের থেকে দূরে সরিয়েছিস, আমাকে নিজের করে পাওয়ার জন্য অনেক রকম চেষ্টাই তুই চালিয়েছিস, শেষমেশ জোর করে নিজের করে নিয়েছিস। কিন্তু একটা কথা না আজ খুব করে বলতে ইচ্ছে করছে। তোর চোখের পানিগুলো দেখে কেন জানি মনে হচ্ছে তোর মধ্যে কোথাও না কোথাও একটু হলেও সত্যতা লুকিয়ে আছে। অধরার কথা শুনে ফুপিয়ে কান্না করে দিলাম। নিজেকে আর কোনোভাবেই ধরে রাখতে পারলাম না। অধরা বলল, প্লিজ আকাশ কান্না করিস না, বিশ্বাস কর তোর চোখের পানিগুলো দেখে না আমার খুব ভয় হচ্ছে। আমার কেন জানি মনে হচ্ছে তোর চোখ থেকে গড়িয়ে পড়া অশ্রুগুলা আমার জীবনে কাল হয়ে ফিরে আসবে। সেদিন হয়তো আমি জমিনে দাঁড়িয়ে থাকার শক্তি হারিয়ে ফেলবো। আমি বললাম, প্লিজ অধরা এসব বলিস না, যত যাই হোক আমি চাই না তোর জীবনে কোনো বালা মুসিবত আসুক। তোর উপরে যদি কোনো বালা মুসিবত এসেও থাকে সেটা যেন আমার উপর দিয়ে চলে যায়। অধরা বলল, আকাশ প্লিজ এভাবে বলিস না, আমি তোর প্রতি দুর্বল হয়ে পড়ব, কিন্তু আমি চাই না তোর প্রতি দুর্বল হতে, কারণ আমি তিশানকে ভালোবাসি। যত যাই হোক আমি তিশানকে কখনোই ভুলতে পারবো না। আমি বললাম, অধরা ভালোবাসাটা হয়তো একদিন থাকবে না, কারণ সত্যির মুখোমুখি যেদিন হবি সেদিন হয়তো সবটাই তোর চোখের সামনে ক্লিয়ার হয়ে যাবে, সেদিন হয়তো আমাকে আর পাবি না, কিন্তু আমি চাই তোর ভালো এবং খারাপ সময়ের সাথী হতে। অধরা বলল, সেটা তুই বন্ধু হয়েও থাকতে পারিস, কিন্তু তুই যদি সত্যি আমাকে ভালোবেসে থাকিস তাহলে প্লিজ আমায় তিশানের হাতে সঁপে দে। আমি বললাম, আমি তোর ভালো বন্ধু হতে চাই না, কারণ আমার খুব কষ্ট হবে তোকে পেয়েও হারিয়ে ফেলার পর। তবে আমি ভালোবাসার প্রমাণ দিব, তোকে তিশানের কাছে পৌঁছে দিয়ে আসব, কিন্তু তার জন্য আমাকে কয়েকটা মাস সময় দিতে হবে।
কয়েকটা মাস আমাকে ভালোবাসার সুযোগ দিতে হবে। তুই ভালোবাসিস না আমায়, শুধু কয়েকটা মাস আমি আমার মতন করে তোকে ভালোবাসবো, যাতে করে সারা জীবন এই ভালোবাসার মুহূর্তগুলোকে মনে করে পার করে দিতে পারি। অধরা বলল, এটা কি ধরনের কথা আকাশ? আমি বললাম, প্লিজ না করিস না, তোর দুটো পায়ে ধরি। আমি তোকে কথা দিলাম তিশানের কাছে আমি তোকে নিজে দিয়ে আসবো, সো প্লিজ আমার এই কথাটা অন্তত রাখ। অধরা বলল, আকাশ এটা হয় না, তোকে সুযোগ দিলে হয়তো তোর সাথে আমার শারীরিক কিছু হয়ে যাবে। আমি বললাম, অধরা তুই আমাকে এতটা বাজে মনে করিস? যদি এতটাই বাজে হতাম তাহলে তো এত সময় তোর সাথে অনেকবার জবরদস্তি করতাম, কই আমি তো তেমন কিছুই করিনি, সো কোনোদিনও করব না। অধরা বলল, আচ্ছা যা, তোকে সুযোগ দিলাম, কিন্তু কয় মাস? আমি বললাম, ছয় মাস। আজকে থেকে ছয় মাস তুই আমাকে ভালোবাসার অধিকার দিবি। অধরা বলল, আচ্ছা যা দিলাম, কিন্তু তারপর তুই আমাকে তিশানের কাছে পৌঁছে দিয়ে আসবি। আমি বললাম, হ্যাঁ কথা দিলাম, ছয় মাস পর তিশানের কাছে তোকে পৌঁছে দিয়ে আসবো, এবার প্লিজ খেয়ে নে। তারপর অধরাকে নিজের হাত দিয়ে সমস্ত খাবারটা খাইয়ে দিলাম। খাওয়া শেষ করে ওর মুখ মুছে দিলাম। অধরা বলল, আচ্ছা আমি তাহলে রুমে যাই, তুই খেয়ে নে। আমি বললাম, আচ্ছা, কিন্তু ঘুমিয়ে পড়িস না, তোকে একটা জিনিস দেওয়ার বাকি আছে। অধরা বলল, আচ্ছা। অধরা রুমে চলে গেল। আমি খেয়ে দিয়ে রুমে চলে গেলাম। গিয়ে পকেট থেকে ফোনটা বের করে সিমগুলো খুলে নিলাম। তারপর ফোনটা অধরার দিকে এগিয়ে দিলাম। এই নে ধর, তোর ফোন তো আমি নষ্ট করে ফেলেছি, তাই আমারটা তোকে দিয়ে দিলাম। এটা দিয়ে তুই তিশানের সাথে সারাদিন রাত কথা বলতে পারবি। আমি তোর সিমে সারা মাসের জন্য টাকা লোড করে দিব। অধরা আকাশের কথা শুনে হা করে তাকিয়ে আছে। আকাশ, তুই নিজেই না বললি ছয় মাস ভালোবাসার সুযোগ দিতে, আর তুই আমাকে তিশানের সাথে কথা বলার জন্য ফোন দিচ্ছিস? আমি বললাম, অধরা ভালোবাসার জন্য সুযোগ দিয়েছিস, তার মানে এই না যে তোকে আমি জিম্মি করে রাখবো। আমি চাই তুই সবসময় হাসি মুখে থাক, তাই তোকে ফোন দিয়ে দিলাম, কারণ ফোন ছাড়া তিশানের সাথে কথা বলতে পারবি না, আর তিশানই তোর ভালো থাকার আসল কারণ। আকাশের কথা শুনে ভেতরটা নাড়া দিয়ে উঠল। মানুষটা কেমন যেন অদ্ভুত আচরণ করছে। এই তো কিছু সময় আগেই আমার ফোন ভেঙে ফেলেছে, আর এখন সে নিজেই তার ফোন আমায় দিয়ে দিচ্ছে। আমি বললাম, আচ্ছা তুই শুয়ে শুয়ে তিশানের সাথে কথা বল, আমি আমার সিম দুটো ছোট ফোনে লাগিয়ে আসছি। রুম থেকে বের হয়ে নিজের রুমে চলে এলাম। তারপর ওয়ারড্রব থেকে বাটন ফোনটা বের করে সেটাতে সিম লাগিয়ে নিলাম। পরে আবার অধরার কাছে চলে গেলাম। মেয়েটা হয়তো এত সময় কথা বলায় মগ্ন হয়ে গিয়েছে। যাক, সে তার প্রিয় মানুষকে নিয়ে হাসি খুশি থাকুক। আমি না হয় ছয় মাস নিজের মতন করে ভালোবেসে যাব, যাতে করে এই ছয় মাসের স্মৃতি নিয়ে ষাট বছর কাটিয়ে দিতে পারি। রুমে গিয়ে দেখি অধরা ফোনটা বালিশের পাশে রেখে শুয়ে আছে। কি রে, তুই তিশানের সাথে কথা বলছিস না যে? অধরা বলল, না, এখন আর কথা বলার মুড নেই। আচ্ছা তোকে একটা কথা বললে রাগ করবি? আমি বললাম, না করবো না, বল। অধরা বলল, তুই যদি রাতে আমার পাশে ঘুমাস তাহলে খুশি হব। আমি বললাম, কেন? আমি যদি উল্টাপাল্টা কিছু করে বসি? অধরা বলল, আকাশ তোকে পড়া শেষ আমার, আমি জানি তুই আমার সাথে কিছুই করবি না, সো প্লিজ পাশে এসে ঘুমা। আমি বললাম, আচ্ছা। অধরার পাশে গিয়ে শুয়ে পড়লাম। মেয়েটা আমার দিকে হা করে তাকিয়ে আছে। কি রে, এভাবে তাকিয়ে আছিস কেন?
অধরা বলল, তোর চেহারাটা দেখে না আমার বড্ড মায়া হচ্ছে। কলেজ লাইফে তোর চেহারা কতটা স্মার্ট ছিল, কত মেয়ে তোর জন্য পাগল ছিল, আর আজ চেহারার কি হাল তোর। আমি বললাম, মনটাই কালো হয়ে গেছে, সো চেহারাটা সুন্দর থাকবে কি করে বল। অধরা বলল, মানে বুঝলাম না। আমি বললাম, তোকে এতটা ভালোবাসার পরেও আপন করতে পারলাম না, যদিও বিয়ে করেছি, কিন্তু তারপরেও তুই অন্য কারোর, সো ভালো থাকি কি করে বল। অধরা বলল, খোদার বিধানে হয়তো এমনটাই লেখা ছিল, তবে চিন্তা করিস না, আমার আর তিশানের বাচ্চাটা যখন দুনিয়ায় আসবে তখন তার নাম আমি আকাশ রাখবো। অধরার কথা শুনে বুকের ভেতরে চিনচিন করে ব্যথা করতে শুরু করলো। খুব কষ্ট হচ্ছে ওর আর তিশানের বাচ্চার কথা শুনে, কিন্তু তাকে আমি বুঝতে দিলাম না। আচ্ছা রাত হয়েছে অনেক, এবার ঘুমিয়ে পড়। অধরা বলল, হুম, তুইও ঘুমা। অধরা ঘুমিয়ে গেল, কিন্তু আমার চোখ জোড়া আমি এক করতে পারলাম না। সারা রাত আমি মুখ চেপে ধরে কেঁদেছি, আর অধরা আরামে ঘুমিয়েছে। খোদা আমার ভাগ্যলিখনে এতটা কষ্ট কেন যুক্ত করে দিয়েছে কে জানে। যাক, যেমনটা কপালে আছে তেমনটাই মানতে হবে। পরে শেষ রাতের দিকে নিজেই ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ঘুম ভাঙে ফোনের আওয়াজে। ফোন তুলে দেখি মৌয়ের আম্মু ফোন করেছে। রাতের বেলায় আসার সময় তিনাকে নাম্বার দিয়ে এসেছিলাম, যদি কোনো সমস্যা হয় আমাকে যেন সাথে সাথে ফোন করে। আন্টি বললেন, বাবা তুমি কোথায়? আমি বললাম, আন্টি আমি তো বাসায়। কেন, কিছু কি হয়েছে? আন্টি বললেন, বাবা তুমি তাড়াতাড়ি হসপিটালে চলে আসো, মৌয়ের অবস্থা ভালো না, ডক্টররা মৌকে সময় দিয়ে